তো আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আমাদের প্রথম যে কাজটি আমরা সময় মতো শুরু করতে পেরেছি, আল্লাহ কবুল করেছেন, আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন কাজটি সম্পন্ন করেছি। তো আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। এই স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের সমাজ, দেশ বিনির্মাণে আমরা অনন্য অবদান রাখতে পারবো বলে আশা করছি এবং হালাল ট্যুরিজম এবং হালাল প্রপার্টিতেও আমরা ট্যুরিজম সেক্টরে একটি অনন্য ভূমিকা রাখতে পারবো বলে আশা করছি ইনশাআল্লাহ। আমরা তিনটি ধাপে কাজটি আমরা শেষ করব। আমরা আশা করছি যে প্রথম ধাপটি 2027 সালের মধ্যেই আমরা শেষ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় ধাপটি আমরা 28 সালের মধ্যে শেষ করব। তৃতীয় ধাপটি আমরা 30 সালের মধ্যে আমরা শেষ করব ইনশাআল্লাহ। তো সকলের আন্তরিক সহযোগিতা, দোয়া, আল্লাহ সাহায্য কামনা করছি। দেশে এবং প্রবাসে যারা বাংলা ভাষাভাষী মানুষ যারা বসবাস করছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে যে সাড়াটি আমরা পেয়েছি এটা নিঃসন্দেহে অভিভূত করবার মতো একটি সাড়া আমরা পেয়েছি। সেটি অব্যাহত রাখবার জন্য সকলের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে একটি হালাল ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।